কাল যদি তোমাকে পুলিশে অ্যারেস্ট করে তো এমন কেউ নেই, বা তোমার কাছের মানুষগুলো ছাড়া এমন কেউ নেই যে তোমাকে বাঁচাতে যাবে বা তোমার জন্য উকিল ফিট করে তোমাকে বেল করাতে যাবে। আমরা প্রতিদিন অনেক কিছু করতে গিয়েই অনেক কিছু ভাবি যে আমি এটা করব, লোকে কি বলবে। ওই যে কথায় আছে লোকে কি বলবে, তো আমরা কথায় কথায় এটা ভাবি যে লোকে কি বলবে, আমি এটা করব, লোকে কি ভাববে। আচ্ছা আমি এতটা পড়াশোনা করে এই কাজটা করতে যাব, কি ভাববে লোকে? তোমার পরিবারে যদি ওই টাকাটা না হলে তোমার প্রয়োজনগুলো মিটছে না, তাহলে ওই টাকাটা আয় করার জন্য তোমাকে পজিটিভ ওয়েতে বা সৎ পথে যেটা করলে টাকাটা আসবে সেটা তোমাকে করতে হবে। তুমি কি লোকের কথা শুনে বসে থাকবে যে লোকে কি বলবে? তাহলে তারা কি তোমার হয়ে বাড়িতে এক হাঁড়ি ভাত দিয়ে যাবে? নিশ্চয়ই যাবে না। তাই লোকের কথায় কান দিও না। তুমি কাজটা করলেও লোকে যা বলবে, কাজটা না করলেও লোকে তাই বলবে। বরং তুমি কাজ না করলে লোকে আরও বেশি বেশি বলবে যে এই ছেলেটা কাজ করে না, বাবার বসে বসে খায়, এসবই বলবে লোকে। সুতরাং তোমাকে কাজ করতে হবে, সেটা তোমার অকাতের মধ্যে যদি তুমি পাও খুব ভালো কথা, যদি ইনিশিয়াল ডেজে তা নাও পাও তাও তোমাকে করতে হবে, বুঝলে? কারণ এটা সত্যি ফ্যাক্ট যে তুমি কি পাবে কি পাবে না এটা তোমার হাতে নেই, বা তুমি শুরুতে কি পাবে কি পাবে না তোমার হাতে নেই, এটা তোমার ভাগ্যের ওপরে। কিন্তু তোমার ট্রাইটা তো আছে রে বাবা। ধরো পুলিশ তোমাকে অ্যারেস্ট করলো এবং সেই বিষয়টা নিয়ে একটা ভিডিও হয়ে গেল, ভিডিওটা ভাইরাল হয়ে গেল। এই যারা তোমাকে নিয়ে হাসাহাসি করছে বা কথা বলছে, মন্তব্য করছে, তারা কি করবে? তারা ওই ভিডিওটা দেখবে, খুব জোর হলে ভিডিওটা একটা কমেন্ট করবে কিংবা শেয়ার করবে। এর বেশি তোমার জন্য তারা উকিল ফিট করে তোমার বেলের ব্যবস্থা করতে যাবে না বা জামিনের ব্যবস্থা কিন্তু করতে যাবে না। চিরকালই লোকে শুধু শোনে আর বলে, শোনে আর বলে, এর বেশি কিছু করে না। ধরো তোমার রেপ হলো এবং সেটা নিয়ে হুলস্থুল কাণ্ড বেঁধে একটা ভিডিও তৈরি হলো এবং সেই ভিডিওটা ভাইরালও হয়ে গেল ইন্টারনেটে। লোকে কি করবে? লোকে তোমার হয়ে কিন্তু প্রথমেই ক্যান্ডেল লাইট নিয়ে একটা মার্চ করতে বেরোবে না, তোমাকেই সেটা করতে হবে, তোমাকেই সেই প্রতিবাদটা জানাতে হবে। এবং তোমার কাছের মানুষগুলো সেই মানুষটাকে ধরার চেষ্টা করবে যে তোমার ওপর অত্যাচার করেছে। ইভেন যারা মন্তব্য করছিল তারা কিন্তু পুলিশকে হেল্পও করবে না তোমার হয়ে যে সেই রেপিস্টকে ধরার জন্য, বুঝলে? তারা শুধু মন্তব্যই করবে। তাই তোমার ভালো তোমার সব, কেউ কিচ্ছু করে দেবে না, লোকের বা কারুর কিছুই যায় আসে না। এ নিয়ে লাস্ট দুটো লাইন আমি শেয়ার করছি। সবাই তখনই আন্দোলন করে যখন সমস্যাটা সার্বিক হয়, অন্যথায় কেউ কারো নয়। এ সমাজে সবাই খালি যে যারটাই বুঝে নেয়।
বুঝলে? যে যারটাই বুঝে নেয়। রাস্তাঘাটে তুমি কটা আন্দোলন দেখলে সেখানে গিয়ে ঝাঁপিয়ে পড়ো, তুমি কটা লোকের দুঃখে গিয়ে ঝাঁপিয়ে পড়ো, তুমি ভাবো তার জন্য ঈশ্বর আছে, তো তারাও সেটা ভেবে রেখেছে তার জন্য ঈশ্বর আছে। তাই তোমাকে তোমার কাজটাই করতে হবে। ওই লোকে যারা আছে না, তারা ওই মশা মাছির মতো চিরকালই তারা আসবে, ভনভন করবে, হয় মারতে হবে নয় তাড়িয়ে দিতে হবে লাইফ থেকে। এবার তুমি তো সামনে গিয়ে বলতে পারবে না দূরাও সব। তোমার নিজের লাইফ থেকে তাদের কথার ইম্প্যাক্টগুলোকে বাদ দিয়ে দিতে হবে। তারা বলছে, তাদের মুখ আছে, বলছে, বলে যাক, তুমি তোমার মতো করে যাও, ব্যাস, তাহলেই তো হলো। তোমার টাকার দরকার, তোমাকে কাজ করতে হবে। তাদের বলার দরকার, তাদের সময় কাটানোর দরকার, তাদেরকে বলতে হবে। পৃথিবীতে সবাই সবার কাজ করছে, একা তুমিই তো কাজ করছো না, বা তুমিই তো কাজের চেষ্টা করছো না। লোককে নিয়ে মন্তব্য করাও একটা কাজ, তারা না হয় সেটা করছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান বেল অন করো, লাইক করো, একটা কমেন্ট করে যেও, তোমার মতামতটাও জানাটা আমার খুব দরকার, ঠিক আছে? আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, টাটা।